নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি। সকাল সকাল উঠেই বাসি কাজকর্ম সেরে নিয়েছি, এখন ঘরের কাজকর্মগুলো শুরু করছি। তাই আগে বিছনাটা গুছিয়ে নিই, কারণ বাসির বিছনা ফেলে রাখতে নেই, তাই আগে বিছনাটা আমি গুছিয়ে নিচ্ছি। তো কাজ করতে করতে আজ আপনাদের সঙ্গে কিছু কথা শেয়ার করি, বলতে পারেন একটু গল্প করি। আপনারা ভাবতে পারেন গল্প করতে হলে তো সামনে কাউকে লাগে, আর আমি এখানে কিভাবে গল্প করব? গল্প করতে হলে সামনে কাউকে থাকাটা প্রয়োজন নয়, আমরা এভাবেও গল্প করতে পারি। আমি যেভাবে আপনাদের সঙ্গে গল্প শুরু করেছি, আপনারা না হয় তার রিপ্লাই কমেন্ট বক্সে দিয়ে দেবেন। আজ আমি কিছু কথা বলতে চাই আপনাদের সঙ্গে ফেসবুকের ব্যাপারে। আজকাল আমরা ফেসবুক কিন্তু প্রায় সকলেই ইউজ করি। সবার হাতে যেহেতু মোবাইল আছে, তাই মোবাইল থাকা মানে কিন্তু ফেসবুকটা কমন ব্যাপার। আর ফেসবুক মানেই একটা করে ভিডিও। আমরা যেহেতু ফোনও ইউজ করছি, ফেসবুক ইউজ করছি, তাহলে প্রত্যেকেই চেষ্টা করি কোথাও ঘুরতে গেলে বা বাড়ি বসে একটা ছোট্ট ফটো আপলোড করা বা রিলস বানিয়ে সেটাকে আপলোড করা। অনেকেই জানেন না যে ফেসবুক থেকেও টাকা ইনকাম করা যায়। আবার অনেকেই এখন এই ফেসবুকটাকেই ইনকামের একটি জায়গা করে নিয়েছেন। আজকাল দিনে ইউটিউব থেকে বা ফেসবুক থেকে অনেকেই কিন্তু ইনকাম সোর্স করে নিয়েছেন, অনেকেই নিজের পায়ে দাঁড়িয়ে গেছেন। আজকাল দেখবেন অনেকেই কিন্তু পড়াশোনা বাদ দিয়েও এই কাজে ঢুকে পড়েছে। কেন জানেন? কারণ এখান থেকে কিছু একটা উপার্জন হয়। তবে অনেকে ভাবতে পারেন একটা ভিডিও আপলোড দিয়ে যদি আমি এত টাকা ইনকাম করতে পারি তাহলে আমিও করব। কিন্তু নয়, এটা এতটাই সহজ নয়। আমরা সবাই ভাবি একটা ছোট্ট ভিডিও দেখতে তো খুব ভালোই লাগছে, কিন্তু এই ভিডিওটা তৈরি করতেও কিন্তু অনেকটা পরিশ্রমের দরকার। আর এই ভিডিওটা যদি আপনি তৈরিও করেন, তারপরে সেটাকে আপলোড করার সঙ্গে সঙ্গে কিন্তু ভাইরাল হয়ে যাবে না, তার পিছনেও কিন্তু আপনাকে প্রচুর পরিশ্রম করতে হবে। ফেসবুকে ভিডিও বানিয়ে বা রিলস বানিয়ে ছেড়ে দিলেই যে আপনার ভিডিওটা সবাই দেখবে তা নয় কিন্তু। আপনি একটা জিনিস ফলো করে দেখবেন, আপনার প্রোফাইলে দেখবেন দু হাজার, তিন হাজার, পাঁচ হাজার, দশ হাজার লোক আছে, কিন্তু আপনার ভিডিওতে ভিউজ কিন্তু তত নয়। কারণ যত লোকজন আপনার প্রোফাইলে আছে তত লোকজন কিন্তু আপনার ভিডিও দেখছে না। এর কারণ একটাই, কারণ আপনি কিন্তু তাদের ভিডিও বা তাদের ফটো কিন্তু দেখছেন না বা লাইক কমেন্ট করছেন না। আপনার ভিডিও যাতে সবাই দেখে সেই জন্য আপনার সবথেকে প্রথম কাজ হচ্ছে তার ভিডিওটা দেখা, তার ফটো দেখা। তার ফটো ভিডিওতে আপনাকে একটা লাইক, একটা কমেন্ট করতে হবে। যদি আপনি সেটা করেন, দেখবেন একদিন না, দুদিন না, তিন দিনের দিন আপনার কমেন্টটা দেখে সেই মানুষটা আপনার ভিডিওতে বা ফটোতে গিয়েও কমেন্ট করবে। যখন সেই মানুষটি আপনার কমেন্টটা দেখে আপনার প্রোফাইলে এসে কমেন্ট করবে, তখন দেখবেন আপনার প্রোফাইলে রিচ বাড়বে।
আর তার সঙ্গে সঙ্গে দেখবেন আস্তে আস্তে আপনার ফলোটাও বাড়বে আর তার সঙ্গে ভিউজ বাড়বে। তাহলে ভাবছেন তো কতগুলো জিনিস বাড়ছে আপনার। এই জন্য কিছুটা সময় বের করে অন্যের ভিডিও দেখুন, অন্যের ফটোতে লাইক কমেন্ট করুন, দেখবেন খুব তাড়াতাড়ি আপনার প্রোফাইলে গ্রো হবে। যেটা আমি অনেক দিন ধরে করিনি, কিন্তু এই জিনিসটা আগে বোঝার চেষ্টা করেছি যে ব্যাপারটা কী। যখন আমি যে ব্যাপারটা বুঝতে পেরেছি তখন আমিও ঠিক সেই কাজটাই করছি, তাই আমার প্রোফাইলে একটু হলেও গ্রো হচ্ছে। Facebook এ নব্বই দিনের মধ্যে আপনার ষাট হাজার ঘন্টা আর পাঁচ হাজার ফলোয়ার্স আপনার কমপ্লিট করতে হয়। তবে সেই জন্য কিন্তু খুব পরিশ্রম আমাদের করতে হয়। এই পরিশ্রমের জন্য কিন্তু আপনাকে ওই নব্বইটা দিন, যদি আপনি প্রথম দিকে নব্বইটা দিন খুব খাটেন না, তবে দেখবেন খুব তাড়াতাড়ি আপনার প্রোফাইল গ্রোথ করছে। আর যারা করবেন না তারা দেখবেন আস্তে আস্তে সেই জিনিসটা যখন নব্বই দিন ক্রস হয়ে যাবে, আস্তে আস্তে দেখবেন আপনি যে কটা আওয়ার কমপ্লিট করেছেন না, মানে ওয়াচ টাইমটা, সেই ওয়াচ টাইমটা ধীরে ধীরে কমতে থাকবে। আপনার তখন মনটা ভেঙে যেতে পারে। এতে মন ভাঙার কিন্তু কোনো কারণ নেই, কারণ আপনি যে ভুলটা আগে করেছেন সেই ভুলটা আর না করে আজ থেকেই শুরু করে দিন না অন্যকে সাপোর্ট করা। দেখবেন আস্তে আস্তে আপনার প্রোফাইলে ওই ভিউজটাই আরও বেড়ে যাবে, ওয়াচ টাইমটা আরও বেড়ে যাবে। দেখা গেল যে ওয়াচ টাইম আপনার কমে গেছে তার দ্বিগুণ ওয়াচ টাইম আপনার এখন হচ্ছে, কারণ আপনি অন্যকে সাপোর্ট করা শিখে গেছেন। কথায় আছে না, সাপোর্ট দিলে সাপোর্ট পাবেন। একদম ঠিক। আপনি আমাকে সাপোর্ট করুন, আমি আপনাকে সাপোর্ট করব। আমি বহুদিন থেকে অনেককেই সাপোর্ট করছি, তবে একটা কথা কি জানেন, মনের মধ্যে একটা জিনিস রেখে দিয়েছি যে আমি যাকে সাপোর্ট করছি সে আমাকে যে সাপোর্ট করবেই তার কোনো কারণ নেই। তার ইচ্ছে হলে সে আমার ভিডিওতে সাপোর্ট করবে, যার ভালো লাগবে সে আমাকে দেখবে, যার ভালো লাগবে না সে দেখবে না। তবে হ্যাঁ, সাপোর্ট করলে যে সাপোর্ট পাওয়া যায় এই জিনিসটা আমি জানি, তবে সেই জিনিসটাই আজ আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই অন্যকে সাপোর্ট করবেন, দেখবেন আপনার প্রোফাইলের গ্রোটা খুব তাড়াতাড়ি হচ্ছে আর ফলোয়ার্স হু হু করে বেড়ে যাবে। Facebook এ তিন চারটে অপশন আছে যেখান থেকে ইনকাম করা যায়। তার মধ্যে স্টার, সাবস্ক্রিপশান, বোনাস, এসব অ্যাডস অন রিলস, যেটা খুব ইম্পর্টেন্ট। তবে অ্যাড অন রিলসটা পেতে হলে আপনাকে নিজস্ব ভয়েসে আপলোড করবেন ভিডিও, দেখবেন খুব তাড়াতাড়ি আপনি পেয়ে যাবেন অপশানটা, আর সেটা থেকে ইনকাম সোর্স অনেকটাই বেশি। তাছাড়া আছে স্টার, যেটা অন্যেরা আপনাকে কিনে তারপরে আপনাকে স্টার গিফট করতে পারেন। তাই অনেকেই কিন্তু আপনাকে স্টার গিফট করতে পারবে না, তাই বলে তাকে সাপোর্ট করবে না এটা নয়, কারণ সে হয়তো তা আপনাকে কমেন্টস করছে, লাইক করছে, আপনার ভিডিওটা দেখছে, এতে তো আপনার ভিউজ বাড়ছে, তাই না, ওয়াচ টাইম বাড়ছে। তাই স্টার যদি কেউ না দেয় তাতে কোনো অসুবিধা নেই।
তবে আমাদের ওখানে একটা অপশন আছে যেই ক্রাইটেরিয়াটা পূরণ করার, স্টারের একটা ক্রাইটেরিয়া। যেই ক্রাইটেরিয়াটা পূরণ না করলে হয়তো সেটা কমপ্লিট হবে না। তবে সেই চ্যালেঞ্জটা পূরণ করতেই যে হবে তার কোনো কিন্তু মানে নেই। যাদের পক্ষে সম্ভব স্টার কিনে গিফট করা, তারা দেখবেন আপনার ভিডিও দেখে যদি তাদের ভালো লাগে তারা অবশ্যই আপনাকে স্টার গিফট করবে। আর আপনারও যদি সম্ভব হয় স্টার কিনে গিফট করার, তাহলে আপনিও অবশ্যই করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। এভাবে কিন্তু একে অপরের পাশে থাকা যায়। যেহেতু স্টার খুবই ইম্পর্টেন্ট জিনিস, কারণ সেটা যেহেতু টাকা দিয়ে কিনে দিতে হয়, অনেকেই আমরা সেটাকে অনেক বড় কিছু ভাবি। তবে একটা স্টারের দাম কিন্তু বেশি নয়। প্রথমে যখন আপনি একটা স্টার কিনতে যাবেন তখন তিরিশ টাকায় আপনাকে উনত্রিশটা স্টার দেবে। তাহলে উনত্রিশ জনকে আপনি কিন্তু এই একটা একটা করে স্টার গিফট করতে পারেন, তাহলে অনেকগুলোই পাওয়া যায়। যদি সম্ভব হয় আপনি একবার চেষ্টা করতেই পারেন। তবে আমি কেনার চেষ্টা করেছি, হয়নি কোনো অসুবিধার জন্য। তো যাই হোক, আমি যাকে যতটা পারছি ততটা সাপোর্ট করে যাচ্ছি। আপনি যদি পারেন আপনি আপনার সামর্থ্য মতন সবাইকে সাপোর্ট করে যান, দেখবেন আপনার প্রোফাইল অবশ্যই গ্রোথ করবে। ফেসবুকের ব্যাপারে আমি অতটা কিছু জানি না, তবে যতটা আমি জানি ততটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনারা যদি এর থেকে বেশি কিছু জানেন অবশ্যই আমাকে শেয়ার করবেন, আমার তাহলে সেই বিষয়টা জানা থাকবে। আর আপনাদের যদি কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আপনাকে মেসেজ করবেন, আমি অবশ্যই তার রিপ্লাই দেব। আর আমার সামর্থ্য মতন আমি সবাইকে সাপোর্ট করে যাব। আর আপনাদের কাছেও আশা করব আমার এই ভিডিওটা দেখে কারো যদি একটু উপকারে আসে তাহলে আপনারাও আমাকে সাপোর্ট করবেন, আমিও আপনাকে সাপোর্ট করব। এগুলো কথা বলতে বলতেই আমার রান্না বান্না ঘরের কাজ প্রায় শেষ হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে আবার পরের ভিডিওতে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে উৎসাহ দেবেন। Bye bye.